নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Hindu Lives Matter বা ম্যাটার করে কিনা আমি জানি না, Bangladesh এর প্রেক্ষাপটে আমরা আজকে যা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে Bangladesh এর হিন্দুরা গনিমতের মাল। আপনারা দেখেছেন মুরাদনগর, ঐতিহাসিক মুরাদনগর, কুমিল্লার এই মুরাদনগরে কত ঘটন অঘটন ঘটতেছে এবং অধিকাংশ ঘটনার ভুক্তভোগী হিন্দু। আমরা দেখেছি অনেকবার এইরকম আক্রমণ হয়েছে মুরাদনগরে। তো সর্বশেষ যেই আক্রমণটা হয়েছে এই মুরাদনগরে, সেটা হলো একজন হিন্দু নারী, সে গত 2 সপ্তাহ আগে তার বাবার বাড়িতে এসেছিল। বাবার বাড়িতে আসার পরে তো গত কয়েকদিন আগে সেইখানে দুর্বৃত্তরা বাড়িতে দরজা ভেঙে ঘরে ঢুকে এই মহিলার শ্লীলতাহানি করেছে, তাকে মারধর করেছে এবং তার সাঙ্গপাঙ্গরা সেই ভিডিও করেছে, বস্ত্র হরণ করেছে, কাপড় টেনে খুলে মহিলা চেষ্টা করেছে কাপড়টা পরার জন্য, তারপরে তাকে মারধর করে রেপ করে তারপরে সেই ভিডিও আবার প্রকাশ্যে ছেড়ে দিয়েছে। কি জঘন্য, কি পাশবিক নির্যাতন। এবং এই ঘটনার কারণটা কি? কারণটা হলো মেয়ের বাবা মা ফজর নামে এক ব্যক্তির কাছ থেকে, এক জঙ্গির কাছ থেকে 50,000 টাকা নিয়েছিল এক মাসের জন্য 4,000 টাকা সুদে, এবং সেই টাকাটা 3-4 দিন হয়ে গেছে, বেশি আর কি দিতে পারে নাই। তারা আরও 2-1 দিন সময় চেয়েছিল, কিন্তু না, রাত 11টার সময় সেই বাড়িতে এসে মেয়েটির মা বাবা যখন একটা ধর্মীয় অনুষ্ঠানে, সাপ্তাহিক হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিল, তখন বাড়িতে এসে দরজা খুলতে বলে এই মেয়েটি তার নাবালক সন্তানদের নিয়ে ঘরে ছিল, তারা ঘুমাচ্ছিল। সেই সময় দরজা ভেঙে ঘরে ঢুকে এই মেয়েকে ধর্ষণ করে। এই হলো অবস্থা। তারপরে যখন গ্রামবাসী সেইখানে আসে, তারা তাকে উদ্ধার করে এবং সেই ধর্ষককে উত্তম মধ্যম দেয়। তারপরে সেইখানে সেই দর্শকের আত্মীয় স্বজনরা এসে, পরিবারের লোকজন এসে তাকে হাসপাতালে নিয়ে ভর্তি করে। যখন মেয়েটি মামলা করে, মামলা করার পরে হাসপাতাল থেকে সেই লোক পালিয়ে যায়। যদিও পরে ঢাকার সায়দাবাদে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং একই সাথে ভিডিও করার জন্য আরও চারজনকে গ্রেপ্তার করেছে ভিডিও করা এবং সেই ভিডিও ছেড়ে দেওয়ার জন্য। তো এই ঘটনার পরপরই আমরা দেখেছি যে মেয়েটি পরকীয়ায় আসক্ত ছিল, এই ধরনের কল্পকাহিনী ছাড়া হয়েছে, বলা হয়েছে এবং সেই এলাকার পুলিশ সুপার তিনিও সেটা বলেছেন যে আমরা শুনেছি যে মেয়েটির নাকি পরকীয়া ছিল, কিন্তু এই ধরনের আমাদের তদন্তে, প্রাথমিক তদন্তে আমরা এই ধরনের কোনো কিছু সত্যতা পাইনি। তো মেয়েটি প্রকৃত অর্থেই ধর্ষণের শিকার হয়েছে বা নির্যাতিত হয়েছে। তো বুঝতে পারছেন যে মানে ন্যারেটিভগুলি কিভাবে সাজায়, হয়তো সেই রকম ধর্ষণের আরে পরকীয়ার গল্প তারা এরপরে আবার চালু করে দেবে। আর Bangladesh এ পরকীয়া বা ধর্ষণ এগুলির শাস্তি আমরা দেখছি সর্বোচ্চ বিচারালয় থেকে যেই ধরনের রায় আসে সেটা হলো ধর্ষকের সাথে ভুক্তভোগীর বিয়ে দিয়ে দেওয়া। বাহ, তা এখন তো এটার আরও তারা মুখিয়ে থাকবে যে হিন্দু মহিলার সাথে যেহেতু ধর্ষণ হয়েছে তাহলে বিয়ে করলে ধর্ষণ জায়েজ হয়ে যাবে। তো হয়তো সেই লাইনে তারা এগোতে চেয়েছিল, তো সেটা আপাতত হচ্ছে না, কিন্তু প্রচেষ্টা থেমে থাকেনি। তারপরে আমরা দেখেছি নাটক, সেই মুরাদনগরের কৃতি বাপের কৃতি সন্তান শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বাবারও কিন্তু অনেক কুকীর্তি আছে, সেই তার বাবাকেও কিন্তু ধরে জনগণ উত্তম মধ্যম দিয়েছিল। তো সেই কৃতি সন্তান শিশু উপদেষ্টা বলছে যে এগুলি নাকি এই BNP এবং Awami League এই লোকগুলি তারা ইয়ের দোসর, ফেসিবাদের দোসর, ফেসিবাদের সৃষ্ট এই মানুষগুলা। কিন্তু এখন তো মুরাদনগরের নেতা উনি, মুরাদনগরে তিনি আধিপত্যের লড়াই করতেছে, আধিপত্য বিস্তার করেছে, তারাই সর্বে সর্বা। এবং এই জিনিসটাকে টোটালি পলিটিক্যাল কালার করার জন্য এই কাজটা করেছে। এবং একই সাথে সেইখানে এই পাড়ার আরও 20-25 জন অজ্ঞাতনামা লোকের বিরুদ্ধে তারা মামলা দিয়েছে, মানে পুলিশ এই মামলাটা করেছে 20-25 জন অজ্ঞাতনামা লোক। তাহলে এই ধর্ষক এবং ধর্ষকের সহযোগী ছিল 4-5 জন, তাহলে 20-25 জন অজ্ঞাতনামা যখন আপনি দিবেন, তার মানে এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে। এই মামলা দিয়ে আশেপাশের হিন্দু পরিবারগুলিকে হয়রানি করা হবে।
এবং এটার কিন্তু ফলাফল আমরা দেখতে পাচ্ছি। সেই ফলাফল হলো যে ধর্ষিতা ভুক্তভোগী এই নারী, তিনি বলেছেন যে তিনি মামলা চালাতে চান না, তিনি মামলা তুলে নিতে চান, কারণ তিনি চান দেশে শান্তি প্রতিষ্ঠিত হোক। তো বুঝতে পেরেছেন, এখানে কয়েকটা জিনিস থাকতে পারে। এখানে হলো যে ওই যে অজ্ঞাতনামা 20-25 জন, আমরা তো জানি কারা সেখানে হামলা করেছে, তাহলে আবার অজ্ঞাতনামা লোকজন কেন আসবে সেখানে? অজ্ঞাতনামা এসেছে যাতে মেয়েটার উপর ম্যাক্সিমাম একটা প্রেশার চাপানো যায়, শুধুমাত্র সেই কারণেই এখানে এই অজ্ঞাতনামা দিয়ে যাতে পাড়া প্রতিবেশীদেরকে চাপ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে দেখো যে আমরা তো জেলে যাবই, তোমরা সবাই জেলে যাবে, একটা ক্ষতিপূরণ দিয়ে হয়তো সেই 50,000 টাকা মাফ করে দিয়ে বলবে যে যা হবার হইছে এটা ভুলে যাও বোন, আমরা তো একই পাড়ার মানুষ। জিনিসটা এইখানে সরকার কিন্তু খুব সূক্ষ্মভাবে এই সিস্টেমটা মানে এই জিনিসটা শুরু করে দিয়েছে, যাতে এই মামলা থেকে এই দুষ্কৃতিকারীদেরকে নিষ্কৃতি দেওয়া যায় এবং স্বার্থ হাসিল করা যায়। সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সেই স্বার্থ আছে যে তাদেরকে দলে নিয়ে একটা সুরাহা করে দিয়ে কিছু জরিমানা টরিমানার ব্যবস্থা করে দিয়ে সব সাত খুন মাপ হয়ে গেল। এটা কিন্তু হচ্ছে। আবার অন্যদিকে মানে এই যে হয়রানি, এই যে 20-25 জনের নামে মামলা দিয়ে হয়রানি করা, হয়তো এই 20-25 জন হয়তো অনেক সমস্যায় পড়তে পারে, যার যার সুবিধা মতো শাসক শ্রেণী সেটাকে ব্যবহার করবে, যেটা সবসময় মাইনরিটির বিরুদ্ধে হয়ে আসছে। তো কারণ Bangladesh এ সেরকম একটা কালচার তৈরি হয়েছে যে হিন্দুদের বিরুদ্ধে যখন যা করবা সাত খুন মাপ, তুমি যাবে গিয়ে টাকা চাবে, চাঁদা চাইব, চাঁদা টাকা এগুলি না দিলে, জমি না দিলে, মেয়ে না দিলে, তাহলে কি করবা? মামলা দিয়ে দেবা। সেই মামলার সারবত্তা থাক বা না থাক, সেই মামলায় শাসকের পক্ষ হয়ে বা প্রতিপত্তিশালী যারা আছে, প্রভাবশালী প্রভাব যাদের আছে, তাদের হয়ে সেই মামলায় কিন্তু সরকার ব্যবস্থা নেয়। এবং এইখানেই হলো ভয়টা। তো এই যে মামলাটা হলো এই ধর্ষণকাণ্ডে, এই মামলাটা তাহলে কি হলো? অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, তাই তো? কিন্তু অর্ধেক সত্য যেটা, মামলাটা যেটা সত্য আর কি, সেই সত্য মামলায় সেই ধর্ষক বা তার সাঙ্গপাঙ্গ 4-5 জন যারা আছে তাদের যা হবার হবে, কিন্তু যেই মিথ্যা মামলাটা যেখানে যেইভাবেই হোক সেখানে করানো হয়েছে 20-25 জনকে অজ্ঞাতনামা দিয়ে, সেই মিথ্যা মামলার ভুক্তভোগী হবে শুধুমাত্র হিন্দুরা। এই মেয়ের বাবার পাড়া প্রতিবেশীরা বা এই মেয়ে ছোটবেলায় যাদের আদর ভালোবাসায় বড় হয়েছে সেই প্রতিবেশীরা। এই জন্য এই মেয়েটি বলছে যে আমি এই মামলা চালাতে চাই না, আমি চাই দেশে শান্তি আসুক। বুঝতে পেরেছেন? তো আজকে আমি একটি নিউজ দেখলাম যে বলেছে যে মিথ্যা মামলা হলে নাকি প্রাথমিক তদন্তের সাথে সাথেই সেই মামলা বাতিল হয়ে যাবে। আচ্ছা, বুঝলাম, কিন্তু এই প্রাথমিক তদন্ত কতদিন লাগে আপনারা নিশ্চয়ই জানেন। কখনো কখনো প্রাথমিক তদন্তের রিপোর্ট মাসের পর মাস, বছরের পর বছর সেটা আসে না। তো সেই ক্ষেত্রে এই ভুক্তভোগী জেল খাটে মিথ্যা মামলায়। কিন্তু এমন কোনো বিধান আমরা দেখলাম না যে মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা মামলা যিনি দায়ের করবেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো বিধান নাই। এটা কেমন আইন? মিথ্যা মামলা দেওয়া, যেই ঘটনা ঘটেনি, মিথ্যা পুলিশ রিপোর্ট করা, এটাও তো একটা অপরাধ। এবং সেই অপরাধকে যদি অপরাধ হিসাবে না ধরে এটার বিহিত না হয়, তাহলে Bangladesh এ এই যে যাদের কাছে আইন আছে, যাদের মামলা পুলিশ নেয়, তারা অনায়াসে নানান কারণে মামলা করতে পারে। তো সেই জায়গাটা যে মিথ্যা মামলা যদি কেউ করে তাকে আইনের আওতায় আনা অবশ্যই উচিত, তাই না? মিথ্যা মামলা করে পার পেয়ে যায়, আর মানুষ যে কোনো মিথ্যা মামলার তো কোনো সাজা হয় না এবং মানুষ হয়রানির সুযোগ পায়। আমার পরিচিত লোকজন আছে যাদেরকে বলা হয়েছে মামলা লিখে রাখছি, টাকা দিতে হবে এত টাকা, নাইলে কিন্তু মামলায় ফাঁসায় দিব। বাহ, একটা জিনিস আর কি। কারণ যদিও আমি যদি এটা গিয়ে বলি আমাকে উত্তম মধ্যম দিবে, আমাকে মারধর করবে, কিন্তু যারা পারে, যাদের সাহস আসে যে আমি মামলা দিব, তুই পারলে কিছু করিস, তো তারা মামলা দিয়ে দেয়। আর মামলা একটা ভয়ানক জিনিস, সবাই মামলাকে ভয় পায়, কিন্তু মামলাকারী তো ভয় পাওয়ার দরকার নাই। মামলাকারী ভয় শুধু যে যার বিরুদ্ধে মামলা দিব উনি পাওয়ারফুল কিনা, তো উনি পাওয়ারফুল হলে ওনার বিরুদ্ধে মামলা তো হবেই না, স্বাভাবিক। কিন্তু উনি দেখে যে যেই লোকের বিরুদ্ধে মামলা দিব সেই লোক মানে প্রভাবশালী না থাকলে তার বিরুদ্ধে মামলা দেওয়া যায়, তার টাকা পয়সা থাকলে তার টাকা পয়সা নিয়ে নেওয়া যায়, তার জমি জমা নিয়ে নেওয়া যায়, তাকে হয়রানি করা যায়, নানাভাবে এটা কিন্তু চলে আসতেছে। তো তো এই যে এই সিস্টেমটা, এই যে মামলার যেই সিস্টেম, যেইভাবে মামলা দেওয়া হচ্ছে অবৈধভাবে, অবৈধ অন্যায়ভাবে চাঁদাবাজি করা হচ্ছে। আমরা দেখেছি লালমনিরহাটে এই যে পিতা পুত্রকে ধরে নিয়ে গেছে, এইখানে মামলা হয়েছে। ওসি বলেছে যে ধর্ম অবমাননার মামলা, অথচ সেই লোকটা কিছুই করে নাই। সেই লোকটার তাদের বক্তব্য হলো যে টাকা চুল কাটাইয়া আইসা বা দাড়ি কাটাইয়া এক হুজুর 10 টাকা কম দিতে চাইছে। তখন সেই ভদ্রলোক বলছে যে কেন আমাকে 10 টাকা কম দেবেন, আমি খেটে খাওয়া মানুষ। না, তুই 10 টাকা কম দিতে আমি দেব না। তারপরে তিনি এই ধর্ম অবমাননা সাজাইয়া তারপরে ওইখানে আইসা মব ভায়োলেন্স করছে। মব ভায়োলেন্স করে কি করছে যে ওই পিতা পুত্র, পুত্রের এখানে কোনো যোগসাজশ নাই, কিন্তু তাদেরকে ধরে নিয়ে গেল। এখানে পুলিশ আসলো, পুলিশ এসে বলল যে এমন মামলা দেব যে তার যাবজ্জীবন এবং ফাঁসি হইতে পারে। তাহলে করছে ধর্ম অবমাননা, তাহলে আপনি ধর্ম অবমাননার মামলা দিবেন, যা সাজা তা হবে, কিন্তু আপনি আবার এমন মামলা দিবেন, তাহলে কি মামলা দিবেন? তার মানে আপনারা মামলার ফ্যাক্টরি, মামলা দিতে পারেন, যারে খুশি তার বিরুদ্ধে মামলা দিতে পারেন, তাই না? তো সুতরাং এই সিস্টেমটা, এই যে মিথ্যা মামলা দেওয়া যায় যে ও এটা তো স্বাধীনতা, সব Bangladesh এ সবাই স্বাধীন মামলা করার জন্য, তাই নাকি? সবাই মামলা করার জন্য স্বাধীন, তার মানে মামলার কোনো সারবত্তা থাকতে হবে না, ন্যায় অন্যায় থাকতে হবে না, এটা বৈধ কি অবৈধ এটা থাকতে হবে না। ঘটনা না ঘটলে মিথ্যা মামলা দিলে এটার কোনো শাস্তি হতে পারে না। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে ও মিথ্যা মামলা যদি দোষী প্রমাণিত হয় না হয় তাহলে কি শাস্তি হবে? আমি তো সেই কথা বলতেছি না। কথা হলো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি মামলা দিতে পারেন। এখন সেই ব্যক্তিটি যার বিরুদ্ধে মামলা দিয়েছেন উনি দোষী নাকি নির্দোষ সেটা আইনের বিষয়, ওকে। কিন্তু ঘটনাই যদি না ঘটে এবং সেইখানে যদি আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা দেন, সেটা তো মিথ্যা মামলা। এবং এই যে এই মুরাদনগরে 20-25 জনের বিরুদ্ধে যেই মামলার উদ্যোগ নেওয়া হলো, সেই অপরাধ করছে 4-5 জন, তাহলে এই অজ্ঞাতনামা আরও 20-25 জনের বিরুদ্ধে মামলাটা কেন? আমরা দেখি Bangladesh এর সর্বত্র মব করতেছে, মব করে পুলিশের কাছে তুলে দিচ্ছে, আবার পুলিশ সেটা গ্রহণ করতেছে, তাকে ধরে নিয়ে ঠেঙ্গানি দিচ্ছে বা রিমান্ডে দিচ্ছে বা জেলে দিচ্ছে। আমরা দেখেছি মব করে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, সরকারি অফিস, বেসরকারি অফিস, এইসব জায়গায় গিয়ে গিয়ে বেছে বেছে হিন্দু সংখ্যালঘু বা তাদের কাছে মনে হয়েছে যে ফেসিবাদের দূষর, তাদেরকে তারা জোরপূর্বক পদত্যাগ করাতে বাধ্য করতেছে। এবং সেই পদত্যাগপত্র মানে তারা নিয়ে আসতেছে সাদা কাগজে আগে লিখে দিয়ে, সেটা জমা দিলে আবার সেটা কবুল হয়ে যাচ্ছে। চিন্তা করে দেখেন, তার মানে এই যে মবের সংস্কৃতি, অথচ প্রত্যেকটা মানুষেরই একটা রাইট আছে, হিউম্যান রাইটস, মানবাধিকার আছে, সেই অধিকারটার কোনো তোয়াক্কা করলো না। যদি আইন আইনের গতিতে চলে সেটা ভালো কথা, কিন্তু মবত যখন একজন মানুষকে, তারা তো আইনের লোক না, একমাত্র শপথকারী লোকজন ছাড়া কে অধিকার দিয়েছে এই মবকে আইন নিজের হাতে তুলে নেওয়ার? তারপরে তারা বলে যে মব বরদাস্ত করা হবে না, কিন্তু মবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। কি কারণে অ্যাকশন নাই? কারণ হয় সেই মানুষগুলা মাইনরিটি, না হয় ওই যে তাদের রাজনৈতিক বয়ানের মধ্যে পড়ে যে তারা স্বৈরাচারের বা ফেসিবাদের দোসর। তো এই বয়ান তৈরি করে অনবরত Bangladesh এ আজকে সংখ্যালঘুদের আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, এবং একইভাবে আপনার ইয়েদেরকেও প্রবলেম করা হচ্ছে, আপনার Awami League বা তারা যাদের বিরোধী আর কি। সো এই Bangladesh এর এই সংস্কৃতি, এটা যে আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, এটা কি আর বলার অপেক্ষা রাখে? সো আমি এইখানেই শেষ করব ভিডিওটা। দেখেন কি নাইস বিউটিফুল একটা জিনিস হচ্ছে পার্ক। এটা এগুলি ধান ক্ষেত না, এগুলি জলজ কি বলে ঘাস, but it's so beautiful, very pristine একটা এলাকা। তো যেটা বলছিলাম আর কি, যে এই যে মবের সংস্কৃতি, এই যে মিথ্যা মামলা, এই যে নানান অজুহাতে হিন্দুদের ওপর আক্রমণ, এই যে মেয়েটি, তারা কিন্তু সাহস পেয়েছে যে হিন্দুদের উপর করলে এটা কি আছে, আমরা তো পাওয়ারফুল মানুষ, আমাদের কে কি করবে, সরকার আমাদের কাছে আছে, আইনের হেফাজতে আমরা আইনের ছত্রছায়ায় আইন আমাদেরকে শেল্টার দেবে। আমাদের আসিফ মাহমুদ ভাই শিশু উপদেষ্টা আছেন, আমরা সাত খুন মাপ পেয়ে যাব। সো মানে why I worry, I don't worry. তো এইরকম একটা সংস্কৃতি Bangladesh এ চালু হয়ে গেছে। আজকে তারা যতই বলছে যে না হিন্দুরা ভালো আছে, হিন্দুরা ভালো আছে, তারা বলছে শুধুমাত্র এই হিন্দুদের ওপর অত্যাচার অনাচারকে ধামাচাপা দিয়ে দেওয়ার জন্য, যাতে মানে 10 চক্রে ভগবান বুধ, তারা কিন্তু সেই 10 চক্রে ভগবান বুধ বানানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যে এত কিছু হচ্ছে আপনি আর তারা মানে বলছে, ঢাকঢোল পিটিয়ে বলছে যে কিছুই হচ্ছে না, এগুলি অতিরঞ্জিত, এগুলি ভারতীয় মিডিয়ার কারসাজি, এগুলি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র। ইভেন পত্রপত্রিকায় ঘাটলেও আপনারা দেখবেন যে এই হিন্দুদের বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে যেই নির্যাতনগুলি হচ্ছে, এগুলির প্রপারলি সেইভাবে আইডেন্টিফাই করা হয় না। এগুলি শুধু ইভেন অনেক সময় এই ঘটনাই নাই, বা তাছাড়া বাংলা মিডিয়াতে যদি একটা দুইটা দেখা যায়, সেই কোম্পানিরই ইংলিশ ভার্সনে আপনি সেটা পাবেন না। কারণ ওই যে ইংলিশ ভার্সন হলে তো মানুষ এটাকে ডকুমেন্টারি হিসাবে ব্যবহার করবে, বিদেশি সংস্থার নজরে পড়বে, তো এই জিনিসগুলি। সুতরাং Bangladesh এর একদম টপ টু বটম সেই প্রত্যেকটা সেক্টর এই সংখ্যালঘুদের উপর নির্যাতনকে ধামাচাপা দেওয়ার কাজে ব্যস্ত। They are complicit in this crime against humanity, the crimes against minorities, and it is so sad. আজকে একটা Bangladesh এ সংখ্যালঘু হিসাবে জন্মগ্রহণ করা হয়েছে এক ধরনের অভিশাপ বলা যায়। কারণ এবং এটা কিন্তু এই ধাক্কা, এই যে এমন একটা ধাক্কা এইবার লেগেছে, এই ধাক্কায় কিন্তু সংখ্যালঘুরা টিকে থাকা খুব কঠিন হবে। এবং এই ধাক্কাটা কবে শেষ হবে এটা কিন্তু কেউ জানে না, কারণ পুরা সিস্টেমটা এই জিহাদিরা দখল করে নিয়েছে, পুরা সিস্টেমটা জিহাদিদের কবজায়। এবং আগে যে যদি আপনার ধারণা থাকে যে ওকে সরকার পরিবর্তন হবে, কিছু একটা হবে, এখন সরকার পরিবর্তন হলে কারা হবে? এখানে হয় BNP হবে, জামাত হবে, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এনসিপি হইতে পারে, কিন্তু তাতে কি সমাধান হবে? যেই জামাত সেই BNP. দিন শেষে আপনি BNP এই মুহূর্তে আপনার কাছে মডারেট হইতে পারে, কিন্তু যখন ক্ষমতায় চলে যাবে তখন এই যে জামাত টামাত যেগুলো আছে, ক্রিমিনাল টিমিনাল আছে, BNP র তো নিজেদের ক্রিমিনালও আছে, এগুলি সব তখন BNP হয়ে যাবে। এবং এটা তো হওয়া কোনো বিষয় না। তারা যদি Awami League হইতে পারে, বছরের পর বছর Awami League এর ভিতরে গাপটি মেরে বসে থেকে যদি দেশের অনিষ্ট করতে পারে, তাহলে BNP তো তাদের ন্যাচারাল অ্যালাই। BNP র ভিতরে যাওয়া আসা তো কোনো বিষয়ই না। আপনি দেখেন যখনই মব হয়, কেউ না কেউ ধরা পড়লে দেখা যায় যে সেখানে দুইটা BNP, দুইটা ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, দুইজন জামাত, মানে মিলেমিশেই তারা সবাই যখন যেটার সুযোগ তখন শুধু সেই আইডেন্টিটি নিয়ে সেইখানে উপস্থিত হয়, কিন্তু দিন শেষে দে are the same. সুতরাং Bangladesh পরবর্তী সরকার যাই আসুক না, সবাই একই গুরুর শিষ্য। নাটের ওই রসুনের কোয়াটা আছে না, যেমন এক, তো সেই এক কোয়ার বিভিন্ন ভার্সন। সুতরাং এই দেশে I don't know, যদি এমন কিছু মিরাকল না হলে এই দেশে হিন্দুরা আর কখনোই শান্তি পাবে না। এবং হিন্দুরা শিক্ষা নিয়েও নিয়েছে। বহু মানুষ, বহু মানুষ যাদের বা ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়তো, তারা কিন্তু হয় বিদেশে চলে গেছে, নাহলে ভারতে পাঠিয়ে দিয়েছে। এখন আপনারা বলবেন, ও আপনারা তো ভারত যান গা, কোথায় কোথায়, কিন্তু ভারত না গিয়ে কি এইখানে একজন মেয়েকে ধরে নিয়ে যাবেন বা একটা পরিবারকে ধ্বংস করে দেবেন, সেটা কি তারা বসে বসে শুধু দেখবে? সুতরাং যে যেইভাবে পারে তার মতো কিন্তু চলে যাচ্ছে। এবং আপনাদের লজ্জা পাওয়া উচিত, আপনারা নিজেদেরকে ঘৃণা করা উচিত। আপনারা নিজেদের দিকে তাকায় একবার দেখেন যে আপনারা Bangladesh এর আপনাদের প্রতিবেশী, আপনাদের এই মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরকে কিভাবে আপনারা ট্রিট করতেছেন এবং তারা কি এতই সুখে আছে যে আপনাদেরকে ফেলে তারা চলে যাচ্ছে? বুঝেন আপনারা কি প্রকৃতির এবং নিজেদের প্রকৃতিটা আপনাদের অনুধাবন করা উচিত। তো ওকে, নমস্কার, ভালো থাকবেন।